সাড়ে তিন হাত মাটি করে আল্লাহ বানিয়েছে কয়টা টাকার মালিক করে দিয়েছে কয় শতাংশ জমির মালিক করে দিয়েছে আপনাকে কতটা হ্যান্ডসাম করে দিয়েছে আপনাকে আপনাকে কতটা পদ আল্লাহ দান করেছে আর আপনি আল্লাহ সুবাহার সাথে অহংকার করেন আপনাকে পাঁচবার বলা হয় হাই আল্লাহ সালাম তুমি সাজদা করো তোমার মালিককে আরে জিবরাল আলাহ সালামকে বলা হয়েছিল তুমি সাজদা করো মানুষকে একটা অধম মানুষকে তাই তারা করেছিল আর আপনাকে আমাকে বলেছে তুমি তোমার মালিককে সাজদা করো আপনি কত বড় অহংকারী হয়ে গেছেন যে আপনি আল্লাহকে সাজদা করেন না বলেন ফেরেশতা পর্যন্ত আল্লাহর ইবাদত করতে অহংকার প্রদর্শন করে না এখন আসেন অহংকারের কথাটা কেন আসলো যেই ফেরেশতার একটা ডানার পাকাতে যদি বাড়ি দেয় পুরা পৃথিবী তস্ত হয়ে রেখে যাবে এতটা শক্তিশালী করে সৃষ্টি করা হয়েছে সেই ফেরেশতাকে পর্যন্ত আল্লাহ কি বলেছে ও চৌদলি আদম আদমকে সেজদা করে এটা তুচ্ছ প্রাণী কোনো একজন ফেরেশতা বাকি ছিল প্রত্যেকটা ফেরেশতার শেষদা করেছে কোন অহংকার এটা করে তার মানে আল্লাহ সবানা হওয়া তার কাছে সেই জিব্রাইল পর্যন্ত অহংকার করে না কাকে শেষদা

বলা হয় হাই আলাস তুমি সেজদা করো তোমার মালিককে আরে জিব্রাইল আলাইহিস সালামকে বলা হয়েছিল তুমি সেজদা করো মানুষকে একটা অদম মানুষকে তাই তারা করেছিল আর আপনাকে আমাকে বলেছে তুমি তোমার মালিককে সেজদা করো আপনি কত বড় অহংকারে হয়ে গেছেন যে আপনি আল্লাহকে সেজদা করেন না ঠিক তার মানে এটাকে বলা হয় অহংকার আল্লাহ জন্য অহংকার শব্দটি ব্যবহার করেছে ওয়ালাইস্তাগবিরুন আন ইবাদাতি তার আল্লাহর ইবাদতের ক্ষেত্রে অহং আপনি শুধু পয়সাওয়ালাকে অহংকার ভাবেন আপনারা প্রত্যেকটা অহংকারী আমরা আল্লাহ যার আল্লা ইবাদত করি না আপনি কোন সাহসে আপনি দাঁড়িয়ে ফেলে দিতে পারেন বলেন এটা তো অহংকার নয় তো কি যে দেখে নেব আল্লাহ মাকে কি করে এটাই তো তার জবাব নয় আপনি কেন পর্দা করেন না আপনি নির্বেক হয়ে গেছেন আল্লাহ সোবান আহমদাল কাছ থেকে যে আল্লাহ আমাকে ধরে কেন নেয় না এটাই তো ভেবেছেন আপনি জানেন কেন আল্লাহ আপনাকে ধরে নেয় পাপের কারণে আল্লাহ সোবান আহমদাল্লাহ বলছেন প্রত্যেকটা বস্তুকে আমি একটা নির্দিষ্ট সময় দিয়ে রেখেছি বান্দা করোনার আরেক জায়গায় বলেছে এটা তোমার রবের দয়া মোহাম্মদ তোমার রবের দয়া যে পাপের কারণে তত্নব তাদেরকে ধরা হয় না আপনি বরং সুরা কাহাফের সাতান্ন আঠারো নম্বর আয়াতটি আঠারো নম্বর সুরান আঠারো নম্বর আয়াতটি আপনি পড়েন সেখানে আল্লাহ বলছেন

দেওয়া হয়েছে যার কারণে আপনি পাপ করে বসে আছেন আল্লাহ আপনাকে ধরছেনা আল্লাহ ইবনে хаতেন একটা চমৎকার হাদিস রয়েছে এটা আপনি 640 নম্বরে পেয়ে যাবেন সহি তারগীব ও তারহীবের মধ্যে রয়েছে হাদিসটি সম্ভবত মিসকাত আছে কিনা আমি জানি না হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ সুবহানাহু কসম করে বলছে আমি আমার এইজ্জতের কসম করে বলছি লা আজমাউ বাইনাল আব্দ লা আলা আব্দি খাউফাইন ওয়া আমনাই আল্লাহ কসম করে বলছে দুইবার ভয় আর দুইবার নিরাপত্তা লিখে রাখি নাই আপনি জানাল কি বলেছে কোন ব্যক্তির তকদিরে আল্লাহ দুইটা শান্তি আর দুইটা ভয় লেখা রাখে নাই তার মানে সে দুইবার শান্তিতে থাকবে আর দুইবার সে ভয় পাবে কোনো বান্দা এমন হবে না আল্লাহ কেন বলেছে কথাটা মান খাফানি ফি দুনিয়া